স্বাগতম NeuroSense super specialized pain centre Dhaka এবং চট্টগ্রাম ব্রাঞ্চ। একজন আমাদের ফলোয়ার বিল্লাল হোসেন সাহেব জানতে চেয়েছেন তার এসিএল ছিঁড়ে গেছে, অপারেশন লাগবে কিনা। প্রশ্নটা একটু জটিল, আমার সাথে অন্য ডাক্তারের ভিন্নমত হতে পারে, কারণ এটা নিয়ে ওয়ার্ল্ড ওয়াইড কন্ট্রোভার্সি, দ্বিমত রয়ে গেছে। আমার কাছে যেটা মনে হয় কমপ্লিট টিয়ার, সেক্ষেত্রে আপনার অপারেশন লাগবে। যারা স্পোর্টসম্যান, যাদের দৌড়ঝাঁপ করতে হয়, কষ্ট করতে হয় তাদের। আর যাদের এগুলো নেই, বয়স বেশি হয়ে গেছে, চল্লিশের পরে আপনার তেমন কাজকর্ম নেই, বসে শুয়ে কাজ, দৌড়ঝাঁপের দরকার নাই, তারা আপনার অপারেশন না করলেও চলবে, করতেও পারেন না করতেও পারেন, এটা আমি জোর দিব না, না করলেও আমি দোষ দিব না যে হ্যাঁ। আর যদি পার্শিয়াল টিয়ার থাকে সেক্ষেত্রে আমার কথা হলো, যদি এসিএলটা অর্ধেক ছিঁড়ে যায়, যদি পার্শিয়ালটা কম থাকে, তাহলে আমরা পিআরপি ফিজিওথেরাপির মাধ্যমে এইটি থেকে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ভালো হতে পারি। ক্রিয়ার ক্ষেত্রে আমাদের অপারেশনের দিকে যেতে হতে পারে, অথবা আপনি যদি স্পোর্টসম্যান হন আপনার অপারেশনটা করে ফেলা উচিত।